বন্ধুরা, এটা দেখছেন কি জিনিস বলুন তো? মাত্র কুড়ি টাকায় এই যে চুন, আমার থাম্বনেলে দেখেইছেন যে চুন সবকে চুনা লাগা দিয়া। এই চুন কি কাজে লাগে গাছের ক্ষেত্রে, কত রকমের চুন হয় সেটা বলবো। আর এই চুন সঠিকভাবে যদি গাছে ব্যবহার করা যায় তাহলে গাছের ফাঙ্গিসাইডের প্রয়োজন হবে না, কীটনাশকের প্রয়োজন হবে না। কিন্তু এর যদি সঠিক ব্যবহার যদি না জানেন তাহলে হিতে বিপরীত হবে, অর্থাৎ গাছ মরে যেতেও পারে। বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে, তো সেখানে দেখেছি এই চুনের পরিমাণ বিভিন্নভাবে বলা আছে। কোনো কোনো জায়গায় দেখা আছে মুঠো মুঠো চুন গাছের গোড়ায় দিতে বলছে, যেটা কিন্তু একদমই ঠিক নয়। তো আজকে সেই কারণে আমার এই উপস্থাপন যে চুন, অনেকে বলছে যে চুন কি, চুন ক্যালসিয়ামকার্বোনেট, আবার অনেকে বলছে চুন কলি চুন। অনেকে আসল চুন সম্বন্ধে যে ধারণাটা একটু আগে পরিষ্কার করে দিই আপনাদের কাছে। তো এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আমাদের এভারগ্রিন এলিগেন্ট এসা, অর্থাৎ এসা দি আমাদের, তো উনি আমাকে রিকোয়েস্ট করেছেন, তো সেই অনুযায়ী আমি এই ভিডিওটা করছি। জানি না কতটা কি আপনাদের উপস্থাপন করতে পারবো। যাই হোক বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। প্রথমেই বলি যে চুন কি। চুন হচ্ছে চুনা পাথর থেকে পুড়িয়ে চুন তৈরি করা হয়। চুনা পাথর কি? চুনা পাথর হচ্ছে ক্যালসিয়ামকার্বোনেট। এটা পাললিক শিলার মধ্যে থাকে। আমাদের পশ্চিমবাংলায় পুরুলিয়া এবং বাঁকুড়াতে এবং বীরভূমের কিছু অংশে এটা খনি আছে এবং এখান থেকে তোলা হয়। স্থানীয় ভাষায় এই চুনা পাথরটাকে ঘুসিং বলে। তো যাই হোক, এই চুনা পাথর যেটা ক্যালসিয়ামকার্বোনেট, সেটাকে ভাঁটিতে পুড়িয়ে তার থেকে এই রকম চুনটা তৈরি হয়। এই চুনটা যদি আমরা জলে দিই তাহলে একটা বিক্রিয়া করে, এবং জলের সাথে বিক্রিয়া করার পর আপনাদের দেখাই আমি একটা চুন দিয়ে, খুব সস্তা এটা, যে কোনো হার্ডওয়্যার দোকানে আপনারা এটা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু কিছু ভেজাল থাকে। সব চুনো পাথর, এই যে পোড়ানো চুন, এটা দেখুন, যদি আমি একটু দেখাতে বলি এখানে, এই যে দেখুন, এটার মধ্যে দিলে কিন্তু ফুটতে থাকবে এবং জলটা গরম হয়ে যাবে। এই যে ফুটতে শুরু করে দিয়েছে। আমি আরো কটা দিয়ে দিচ্ছি।
এই যে ফুটতে শুরু করে দিয়েছে এবং জলটা গরম হয়ে যাবে। যখন জলে দেব তখন সেটা তৈরি হয়ে যাবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ কলিচুন। সেই কলিচুন আমরা গাছে প্রয়োগ করি। এছাড়াও পান খাওয়ার চুন যেটা হয় সেটাও তৈরি করা হয়। পান খাওয়ার চুনটা যেটা সেটাও কলিচুনে থাকে। আবার অনেক সময় শামুক, ঝিনুক ইত্যাদির খোলক পুড়িয়ে বা খোসা যেটা, সেটা ক্যালসিয়াম কার্বনেট থাকে, সেটাকে পুড়িয়ে চুন তৈরি করা হয়। এই হলো চুনের গল্প। অর্থাৎ চুন আমরা দুটো জানলাম, একটা হচ্ছে পোড়া চুন আর একটা হচ্ছে কলি চুন। কলি চুন এই যে এখানে দেখাতে বলবো, এই জলটা গরম হচ্ছে এবং এই যে চুনে চুনা পাথর গলে গিয়ে এটা কিন্তু প্রচুর গরম হয়, জলটা গরম হয় এবং ফুটতে থাকে। এই চুনটা খুব তীব্র এবং চুনের উপরে এই যে চুন গোলা জল যেটা তৈরি হচ্ছে এটা বলা হয় মিল্ক অফ lime. তো এই চুনটা পরে আমরা শুকিয়ে গাছে ব্যবহার করি। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা গাছে কতখানি ব্যবহার করব, কেন করব, সেই সব সম্বন্ধে আমি আসছি। তার আগে বলে দিই যে চুন কত রকমের পাওয়া যায়। এটা গেল একটা চুন যেটা ক্যালসিয়াম কার্বনেট থেকে পুড়িয়ে পোড়া চুন অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড তৈরি হয়। সেই ক্যালসিয়াম অক্সাইড আপনার জলে যখন বিক্রিয়া করে তখন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়, যেটা আমরা কলিচুন বলি। এই কলিচুন আমরা গাছে প্রয়োগ করতে পারি, তবে সেটা কিন্তু পরিমাণে অনেক কম এবং সেটা বর্ষাকালে প্রয়োগ যদি করি তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। কেন বর্ষাকালে প্রয়োগ করলে রেজাল্ট ভালো পাওয়া যায় সেটাও বলবো। এছাড়াও আরও যে চুন আছে সেই চুনগুলো হচ্ছে কৃষি চুন আছে, ডোলো চুন, কৃষি চুন, ডোলো চুন। মূলত এই চুনটার থেকে চুনের যে আমরা দেখলাম যে ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন হয় সেই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে ক্যালসিয়াম একটা অন্যতম সেকেন্ডারি নিউট্রিয়েন্ট বলা যেতে পারে। গাছের এই ক্যালসিয়াম গাছের কোষ বিভাজনে সাহায্য করে, ক্যালসিয়াম গাছের ভাজক কলার যে অক্সিন সেটাকে বাড়াতে, অক্সিন মানে অগ্রমুকুলে অক্সিন বাড়াতে সাহায্য করে, ভাজক কলার বিভাজন ঘটিয়ে কাষ্ঠল অংশ দৃঢ় করতে সাহায্য করে। ক্যালসিয়ামের অভাবে পাতায় অনেক রকম রোগ দেখা যায়, পাতা ছোট হয়ে যায়, পাতা খর্বাকৃতি হয়ে যায়। তো এটা হলো ক্যালসিয়াম এখান থেকে পাওয়া যায়। এই ক্যালসিয়ামের পূরণ আমরা কিন্তু এই চুন ছাড়াও কিন্তু অন্যরকম ভাবে করতে পারি। যেরকম ডিমের খোসা যদি দিই, সেখানেও ডিমের খোসাটাও ক্যালসিয়াম কার্বনেটের একটা অংশ। ডিমের খোসা প্রয়োগ করে আমরা দিতে পারি, জিপসাম দিতে পারি, ডোলোমাইট আমরা দিতে পারি। এখন আমরা জানবো যে জিপসাম, জিপসামে কি আছে? জিপসামে আছে ক্যালসিয়াম সালফেট ডাইহাইড্রেট, অর্থাৎ এখানে আমি সংকেতটা দিয়ে দিচ্ছি, ক্যালসিয়াম সালফেট আর ডাইহাইড্রেট। এখানে দুই অণু জল থাকে, অর্থাৎ জিপসাম যেটা হচ্ছে সেটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিস আমরা যেটা ব্যবহার করি, এই জিপসাম বলুন বা এই চুন বলুন বা ডোলোচুন যেটা, সেই ডোলোমাইটের মধ্যে থাকে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, আর ওর সাথে থাকে কার্বনেট, অর্থাৎ ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম কার্বনেট যে একটা যৌগ, এই তিনটা মিলিয়ে তৈরি হয় ডলোচুন। এই ডলোচুন বা ডোলোমাইট পাউডার যেটা, সেই ডোলোমাইট পাউডার আমরা গাছে প্রয়োগ করতে পারি। এক্ষেত্রে ক্যালসিয়াম যেমন গাছ পায়, সেখান থেকে ম্যাগনেসিয়ামও গাছ গ্রহণ করতে পারে, তাই ডোলোচুনও আমরা ব্যবহার করতে পারি। জিপসাম কেন দেব? জিপসামে থাকে ক্যালসিয়াম এবং সালফার, অর্থাৎ ক্যালসিয়াম সালফেট। এই ক্যালসিয়াম সালফেট যেমন ক্যালসিয়াম গাছ নিতে পারে এবং সালফারও নিতে পারে। সেখান থেকে ক্যালসিয়ামের পার্সেন্টেজ হিসাবে আমরা বলতে পারি এখানে প্রায় কুড়ি থেকে বাইশ, যেহেতু এটা পিওরলি জিনিস পাওয়া যায় না, তাই কুড়ি থেকে বাইশ পার্সেন্ট পাওয়া যেতে পারে। তো এই চুনের যে আমি এখন যদি বলেন, আমি জিপসাম এবং ডোলোমাইট দিয়ে আরেকটা ভিডিও আমরা তৈরি করে দেব। এখন প্রশ্ন হচ্ছে যে কৃষি চুন, কৃষি চুন কি? কৃষি চুনটা অনেকে ব্যবহার করে এবং কৃষি চুন পরিমাণে এই যে আমি চুনটা, কলি চুনটা আমি যে তৈরি করছি বা এই যে পাথুরে চুন যেটাকে বলি না কেন, এই চুন অপেক্ষা ওইটা তীব্রতা অনেক কম থাকে। এই যে একটু আগে আমি আলোচনা করলাম যে ডোলো চুন অর্থাৎ ডোলোমাইট পাউডার, জিপসাম এবং শামুক বা ঝিনুক থেকে পুড়িয়ে যে চুনটা তৈরি হয় সেইটা নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে কৃষি চুন তৈরি করে। বিভিন্ন কোম্পানি এই কৃষি চুন তৈরি করে থাকে। এই কৃষি চুন পরিমাণে একটু বেশি হলেও গাছের কেমন ক্ষতি হয় না। এই কৃষি চুন থেকে আমরা ক্যালসিয়াম যেমন পাই, ম্যাগনেসিয়াম পাই, সালফার পাই, সবগুলোই কিন্তু পাই। কিন্তু এখানে আমরা এই যে চুনটা আমার তৈরি হয়ে গেল, এই যে কি সুন্দর, আমি একটু আগে ভিজিয়ে দিলাম, এই যে মিল্ক অফ lime, এই যে চুনটা এখন গরম, প্রচুর ভাপ উঠছে, দেখতেই পাচ্ছেন। এইটাকে আমরা ঠান্ডা করে ব্যবহার করব। আর এখান থেকে আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে আমি কি বলছিলাম যে চুন চুনা লাগা দিয়া, অর্থাৎ চুনের যদি সঠিক ব্যবহার আপনারা জানেন, চুন থেকে আমরা বর্ধ মিশ্রণ তৈরি করতে পারি। বর্ধ মিশ্রণ কিভাবে তৈরি করব এখানে দেখাতে বলি। এটা হচ্ছে copper sulphate, C U S O four five H two O, অর্থাৎ শোধক কপার সালফেট বলা হয়। এই কপার সালফেট এবং চুন নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে আমরা বরডিয়াক্সমিশ্রন বা বর্ধ মিশ্রণ তৈরি করি। অনেক পুরানো এটা একটা ফাঙ্গিসাইড।
এই ফাঙ্গিসাইড সাধারণত ডাউনি মিলডিউ বা অন্যান্য, যেমন গাছের গোড়ায় যদি বোর্দো পেস্ট করে গাছের গোড়ায় লাগিয়ে দিই, বিশেষ করে আম, লেবু ইত্যাদি যে গাছগুলো আছে সেই গাছগুলোর যদি আমরা কাণ্ডে লাগিয়ে দিই তাহলে সেখান থেকে কিন্তু গ্যামোসিস দূর করতে পারবো। আর এইটা হলো ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার। খুব সস্তা, এটাও সস্তা এবং চুনও সস্তা, নির্দিষ্ট ওজন অনুপাতে মিশিয়ে ব্যবহার করতে হবে। এই বরডিয়াক্সমিশ্রন নিয়ে আমি অন্য একটা ভিডিও আপনাদের দেব। এরপরে চলে আসি যে এটাকে কীটনাশক হিসাবে কিভাবে ব্যবহার করব। এই যে চুনটা আমরা তৈরি করলাম সেই চুনের দু গ্রাম আমরা দু লিটার জলে মিশিয়ে নেব। দু গ্রাম দু লিটার জলে, তার বেশি নয় কিন্তু। দু গ্রাম দু লিটার জলে মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। রাখার পর নিচের দিকে কিছুটা থিতিয়ে পড়বে এবং উপরে যে ঘোলা জলটা হবে সেই জলটা আমরা ছেঁকে স্প্রেয়ারের মধ্যে দিয়ে গাছকে ভালোভাবে যদি স্প্রে করে দিই তাহলে বিভিন্ন রকম শোষক পোকা, যেমন সবচেয়ে বেশি ভালো কাজ করে সেটা হচ্ছে আপনার জাব পোকা, আপনার মিলিবাগ, মিলিবাগের উপরে যে কোটিংটা থাকে সেটা মুন দ্বারা থাকে, আর এটা একটা ক্ষারীয় পদার্থ, সেই কারণে এটা কিন্তু খুব ভালো একটা, সাথে সাথে পোকা মারা যায়। তবে অধিক পরিমাণে কিন্তু ব্যবহার করলে পাতা জ্বলে যাবে। যত ডাইলুট, আমি দু গ্রাম বললাম, আপনারা চাইলে এক গ্রামও দিতে পারেন, তবে দু গ্রাম দিলে বর্ষাকালে সেরকম ক্ষতি হয় না। এখন আরেকটা প্রশ্ন যে টবের আমরা কতখানি প্রয়োগ করব। টবে আমরা এটাকে আমরা প্রয়োগ করব ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি টবে, ছয় ইঞ্চি টবের জন্য আমরা প্রয়োগ করব আইসক্রিম চামচের এক চামচ, অর্থাৎ এক গ্রাম পরিমাণ। দশ ইঞ্চিতে দু গ্রাম পরিমাণ বা বারো ইঞ্চিতে দু গ্রাম পরিমাণ, তার বেশি নয়। চারিদিক দিয়ে শুকনো এই যে কলিচুন যেটা, সেটা আমরা দিতে পারি বা জলে গুলেও দিতে পারি। যেমন ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে, সেই সাথে সাথে মাটির পিএইচ যদি কম থাকে, অর্থাৎ আম্লিক থাকে, বর্ষাকালে বৃষ্টির জল এবং মাটির মধ্যে অবস্থিত যে জৈব পচনশীল বস্তুগুলো থাকে, আমরা যে কম্পোস্টগুলো দিই, সেগুলো কিন্তু আরও বেশি ডিকম্পোজড হয় এবং মাটিকে আম্লিক করে তোলে। সেই কারণে মাটি তার গাছ তার মাটি থেকে পুষ্টিরস শোষণ করতে পারে না। যে মুহূর্তে আমরা চুন প্রয়োগ করি সেই সময় কি হয়, মাটির পিএইচ কিছুটা বেড়ে যায়, যার ফলে গাছ কি হবে না আম্লিক থেকে পিএইচটা কিছুটা নর্মালের দিকে যায় এবং গাছ সেই সময় মাটির থেকে তার নিউট্রিশন শোষণ করতে পারে।
এটা হলো, এই জন্য আমরা বর্ষাকালে চুন প্রয়োগ করি। অনেক সময় আমরা কিচেন কম্পোস্ট, কিচেন কম্পোস্টের মধ্যেও চুন দিই। আমরা জানি যে কোনো কম্পোস্ট হওয়ার আগে তা কি হয়, প্রথমে যে কোনো জিনিস, যে কোনো খাবার আমরা সেটাকে টক হতে দেখি, অর্থাৎ আম্লিক হয়ে যায়, টক হয়, তারপর সেটা পচন শুরু হয়। তো এক্ষেত্রে অত্যাধিক এই বর্ষাকালে কিচেন কম্পোস্টের মধ্যে যদি আমরা এই চুন প্রয়োগ করি, চুনের যে পোকাগুলো থাকে সেগুলো নষ্ট হয়। মাটির মধ্যে অবস্থিত এই বর্ষাকালে মাটির মধ্যে যদি নিমাটোড সুপ্ত অবস্থায় থাকে, এই চুন প্রয়োগে নিমাটোড কিন্তু নষ্ট হয়ে যায়, অর্থাৎ নিমাটোড নষ্ট করার জন্য এই চুন প্রয়োগ করা হয়। মাটি শোধন করার সময় অর্থাৎ মাটি প্রস্তুত করার সময় আমরা কিন্তু এই চুন দিই। মাটির মধ্যে যে খারাপ ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থাকে, সেই খারাপ ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসকে নষ্ট করার জন্য আমরা প্রতি সিমেন্টের বস্তা অর্থাৎ পঞ্চাশ কেজি মাটিতে পঁচিশ গ্রাম হিসাবে আমরা চুন, কলি চুন ব্যবহার করতে পারি। এই পরিমাণ, এই যে আমার এটা গুলে গেছে দেখুন, এই পরিমাণ আমরা কিন্তু দু লিটার জলে, এই পরিমাণ আমরা দু লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করতে পারি। এবার আমাদের গাছের টবে দেখুন, আমার এটা হচ্ছে লেবু গাছ, অর্থাৎ এখানে দেখুন কত লেবু ধরে আছে। তো এই যে টবটা, একটা মাত্র এখানে সাত ইঞ্চি টব, এই টবে আমি কিন্তু ঠিক এই পরিমাণে, এটা দু গ্রাম আছে, ধার বরাবর দিয়ে দেবো, ঠিক আছে। এটা আপনার শুকনো অবস্থাতেও দিতে পারেন এবং জল দিয়ে দিতে হবে, ঠিক আছে। এই হলো পরিমাণ। আর আমি এটা কাঠের মধ্যে নিলাম, কোনো ধাতু নিইনি, বিক্রিয়া করবে বলে এটা আমরা ধাতু নিইনি। বরডিয়াক্সমিশ্রন যেরকম কাজ করবে বর্ধ মিশ্রণ, সেরকম দেখুন আমার এখানে ফুল ফল সবকিছু গাছে কিন্তু আপনারা দিতে পারেন। গাছটা দেখছেন দুটো, বা এখানে আরো বেগুন ধরে আছে। তো এই বেগুন গাছেও কিন্তু আমি দেখেছেন কত সুন্দর বেগুন, মিশ্রণ বলবো না, এই এতেও কিন্তু আমরা চুন প্রয়োগ করব। ক্যালসিয়াম, বেগুন গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।